বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি এখনই দেখতে এবং শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা এবং বাধা এখন তোমার কাছ থেকে নিজে নিজেই চলে যাচ্ছে। চ্যালেঞ্জগুলি কেটে গেছে। তোমার পথের অন্ধকার এখন শেষ। দেখো তোমার জীবন কিভাবে শক্তি এবং আলো ভরে উঠছে। এখন তোমার শান্তি ফিরে আসছে। তোমার হৃদয় অনেক মহান জিনিসে ভরে গেছে। তুমি প্রায়শই অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো, ভালো কথা বলো, ভালো জিনিস কল্পনা করো। তোমার ভেতরের এই ভালোতা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। দেখো তুমি কতটা পেতে যাচ্ছ। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে দিক নির্দেশনা দেখাবে। এখন তুমি সুখ পাবে, শান্তি পাবে, তোমার ভাগ্য বদলে যাবে এবং মহাবিশ্ব তোমার ভাগ্যে সোনালি দিন লিখবে। যখনই তুমি কারো জন্য সুখের জন্য প্রার্থনা করো, তখন তোমার ভাগ্যে সুখ লেখা থাকে। আর এখন এই মহাবিশ্ব তোমার জন্য কিছু করতে চায়, তোমাকে কিছু দিতে চায়। তোমার জীবন সুখ, শান্তি, আনন্দ এবং জাঁকজমকে ভরে উঠবে। কোনো কিছুরই অভাব হবে না। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন, তুমি জয়লাভ করবে। চারদিক থেকেই তুমি আলো পাবে। মহাবিশ্ব তোমাকে কিছু বলতে এসেছে। মনোযোগ দিয়ে শুনুন। জীবনে আপনার দুটি বিকল্প আসতে চলেছে, দুটি খুবই উপকারী। অন্য কারো দ্বারা প্রভাবিত হবেন না, কারো কথা শুনবেন না। আপনার হৃদয় যা বলে তা শুনুন। মহাবিশ্বের সংকেতগুলি চিনুন। মহাবিশ্ব আপনার পথের অন্ধকার উন্মোচন করছে। এই মহাবিশ্ব আপনাকে পথ দেখাচ্ছে, সহজ পথ তৈরি হচ্ছে। আপনি কেন আতঙ্কিত হন? কেন আপনি ভয় পান? কোনো বাধা আসবে না, কেবল আপনার পথে হাঁটুন। আপনি কোনো সমস্যার মুখোমুখি হবেন না এবং কেউ আপনাকে এখন বিরক্ত করবে না। যখনই প্রতিকূলতা আসবে, যখনই আপনি ত্রুটিগুলি অনুভব করবেন, আপনার ইস বরকে স্মরণ করুন, আপনার জীবন তার হাতে সমর্পণ করুন। দেখুন আপনি কতটা মনোরম বোধ করছেন। দেখুন সবকিছু কতটা ভালো চলছে। দুঃখের মেঘ সরে যাবে, একটি নতুন ভোর জেগে উঠবে। জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হবে। আপনার অশ্রু, আপনার দুঃখ, আপনার ব্যথা এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে আপনি যা এখনও পর্যন্ত পাননি তা পাবেন। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে হঠাৎ আপনার সাথে এমন কিছু ঘটবে যে প্রকৃতি আপনার সমস্ত ভুলের জন্য আপনাকে ক্ষমা করবে। আপনি যে কোনো ভুল করেছেন, আপনি হঠাৎ তার জন্য ক্ষমা পাবেন। মহাবিশ্ব এখন আপনার পথ প্রশস্ত করছে। তোমাকে অনেক দূর যেতে হবে।
মনে রেখো, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা করা হবে, তোমার কাজের আলোচনা করা হবে, তোমার প্রশংসা দূর দূরান্তে হবে। তুমি যে কাজই করো না কেন, তাতে তুমি অসাধারণ সাফল্য পাবে। তোমার পথে যত বাধা আসুক না কেন, যত বাধা আসুক না কেন, সেগুলো স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে এবং এটি একটি অলৌকিক ঘটনা যা তুমি নিজেই দেখতে পাবে। তুমি সব ধরনের আরাম পাবে। ধৈর্য ধরো। তোমার কাছ থেকে যা দূরে চলে গেছে তা নিজেই তোমার জীবনে আসতে শুরু করবে। উচ্চতা দেখার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন তোমার ভাগ্যের তালা আজই খুলে যাবে। মানুষ তোমার সাথে মধুরতার সাথে সংযুক্ত হবে। মহাবিশ্ব তোমাকে সেই সুখ এনে দিচ্ছে যা তুমি কল্পনা করেছিলে। তুমি যে অভাব অনুভব করেছিলে তা এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। তুমি যার কথা বারবার ভাবছিলে সে এখন তোমার জীবনের প্রতি আকৃষ্ট হচ্ছে। সামনে থেকে কেউ তোমার সাথে যোগ দিতে চলেছে, সে তোমার চিন্তার অংশ হতে চলেছে। আজ থেকে তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে বিরাট সাফল্য পাবে এবং যা তুমি ভাবনি তাও ঘটবে। তোমার কাজের প্রশংসা দূর দূরান্তে হবে, আলোচনা হবে। এখন তুমি অনেক সাফল্য পাবে। আমি তোমাকে একটা সুখবর দিতে চাই। তোমার মন খুব শান্ত থাকবে। তোমার জীবনে যে ঢেউ উঠছে এখন তোমাকে আরও উৎসাহে ভরিয়ে দেবে। টাকার অভাব থাকবে না। তোমার ভেতরে অসংখ্য পরিবর্তন দেখতে পাবে। প্রকৃতি তোমাকে এমন একটি উপহার দিতে চলেছে যা তুমি খুব শীঘ্রই পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি সক্ষম। এটা মনে রেখো, তুমি এর ফল পাবে। এটা খুবই শুভ হতে চলেছে। তুমি নতুন সুযোগ পেতে চলেছে। তোমার জীবনে তিনটি নতুন পথ দেখতে পাবে। পছন্দ তোমার হাতে। তুমি কোথাও সুখ দেখতে পাবে, কোথাও শান্তি পাবে, আর কোনো পথ তোমাকে অপরিমেয় সম্পদ ও গৌরবের দিকে নিয়ে যাবে। মনকে শান্ত রাখো। যখনই অন্য ব্যক্তি তোমাকে কিছু বলবে, কথা বলার আগে শুনো। কখনো কখনো তার কথাও মহাবিশ্বের বার্তা হতে পারে। তাদের সংকেত বোঝার চেষ্টা করো। হঠাৎ সন্ধ্যায় ফুলের সুবাস আসে। হঠাৎ মন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে শুরু করবে। কখনো কখনো চোখে জল আসবে এবং কখনো কখনো দূরে কোথাও পাখির শব্দ শোনা যাবে। এটি একটি শুভ লক্ষণ। মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনা তৈরি করেছে তা নিয়ে এখন কাজ করা হচ্ছে। আতঙ্কিত হবেন না, ধৈর্য হারাবেন না। তোমার জীবন খুব সুন্দর। সুখী হও। এখন তোমার পথের বাধাগুলো নিজেই সরিয়ে ফেলো। তুমি তোমার সব প্রশ্নের উত্তর পাবে। এখন তুমি একা নও। কিছু আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটবে। কিছু নতুন বন্ধু তোমার সাথে যোগ দেবে। দেখো তুমি কতটা আনন্দ আকর্ষণ করছো।
এখন তোমার জীবনের বাধা এবং জটিলতা খুব সহজেই দূর হয়ে যাবে। তোমার সামনে কিছু একটা আসতে চলেছে, এটাকে উপেক্ষা করো না। তোমার জীবনে একটি সত্য প্রবেশ করছে। তুমি ভেতর থেকে পরিবর্তন অনুভব করবে। তুমি যা বলো তাই করো। তুমি এটা প্রমাণ করেছ। কেউ তোমার ভাগ্য পরিবর্তনের জন্য তোমাকে খুঁজছে। কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চায়। তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার ভাগ্যের রেখা জ্বলজ্বল করতে চলেছে। মহাবিশ্ব সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছে। তুমি অনেক সংগ্রাম করেছ। সংগ্রামের সেই পর্যায় শেষ। তুমি অনেক কষ্ট করেছ। চলো, সেই পর্যায়েরও শেষ। ফলাফল পাওয়ার এই মুহূর্ত, এই সময় যখন তুমি নিজের স্রষ্টা হয়ে উঠবে। এগিয়ে যাও, এটা কেবল তোমার জন্য। বুঝো যে তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ। আজ তোমার জীবনে এক নতুন ভোর আসতে চলেছে যা মহাবিশ্বের প্রভাবে আসবে। সমস্যা সমাধান হবে, সুখের ঝর্ণা ঝরবে। তুমি তা অনুভব করবে, কারণ তুমিই একমাত্র ব্যক্তি যে নিজেই তার জীবনকে অনুপ্রাণিত করে, নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এটা বোঝো। তুমি অন্যদের সম্মান করো, তুমি অন্যদের সম্মান করো যাতে বিনিময়ে তুমি ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথা উপেক্ষা করনি। তুমি কখনো কারো চোখে জলের কারণ হওনি। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করতে পারো। তাই তুমি অন্য ব্যক্তির হৃদয়ের ভেতরে যাও। আর এখন দেখো তোমার সাথে ধাক্কা লাগার পৃথিবী তোমাকে কিভাবে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে এবং মানুষ তোমার সামনে মাথা নত করবে। তোমার সাফল্য তোমার পায়ে দেখে তারা অবাক হবে। তোমার জীবন থেকে প্রতিটি অভাব দূর হবে এবং এখন তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। তুমি শুরু করবে। এগিয়ে যাওয়ার জন্য তোমার আর মাত্র এক ধাপ বাকি আছে। তুমি সেই পথ দিয়ে যেতে যাচ্ছ যেখানে মহাবিশ্ব তোমার জন্য কাঁটা বেছে নিয়েছে এবং ফুল ছড়িয়ে দিয়েছে। যাও, তুমি অনেক কিছু অর্জন করবে। এখন তোমার অপেক্ষার অবসান। তোমার অগ্রগতি দেখে কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি গুণাবলীতে পরিপূর্ণ, তুমি বিশেষ। তুমি ক্রমশ উন্নততর হয়ে উঠছ। তোমার ভেতরে একটা পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। সত্য জানার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময় এসেছে। তুমি বিরাট সাফল্য পাবে। এই বার্তার জন্য তোমাকে বেছে নেওয়া হয়েছে, কারণ এখন তোমার জন্য পথ খোলা হয়েছে। একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সম্প্রতি তুমি দেখতে পেয়েছ যে তোমার একটি স্বপ্ন সত্যি হয়েছে।
তোমার পথে একটি বাধা শেষ হয়েছে। যেখানে তোমাকে ধরে রাখার কেউ ছিল না, সেখানে তুমি পতন থেকে রক্ষা পেয়েছ, কারণ মহাবিশ্বের শক্তি তোমার জীবনে প্রবেশ করেছে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে এই সময়ে একটি অতিপ্রাকৃত ঐশ্বরিক শক্তি তোমাকে দেখাচ্ছে যে এখন তোমার সাথে কেবল ভালো এবং খুব ভালো কিছু ঘটতে চলেছে। অত্যন্ত শুভ কিছু ঘটবে। বন্ধুরা, তুমি কি জানো যে এই সমগ্র মহাবিশ্বের সবকিছুই ইতিমধ্যেই নির্ধারিত? তোমার জীবনে যা কিছু ঘটবে তা একটি গভীর পরিকল্পনার অংশ। আজকের বার্তাটি খুবই বিশেষ, কারণ এটি তোমার জীবনে আসা এক অনন্য মুহূর্ত সম্পর্কে। সেই মুহূর্তটি তোমার ভাগ্য বদলে দেবে। এই সময়টি যখন মহাবিশ্ব সেই ব্যক্তির সাথে দেখা করতে চলেছে যার আগমন তোমার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন আনবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বার্তাটি তোমার জন্য এবং এটি উপেক্ষা করা তোমার সবচেয়ে বড় ভুল হতে পারে। মহাবিশ্বের এই বার্তাটি সরাসরি তোমার হৃদয়ে পৌঁছানোর জন্য তৈরি। কল্পনা করো এমন একজন ব্যক্তি যিনি তোমার জীবনের প্রতিটি সমস্যা সমাধানে তোমাকে সাহায্য করবেন। সেই ব্যক্তি তোমার অনুপ্রেরণা, তোমার সঙ্গী, তোমার পথপ্রদর্শক হতে পারে, অথবা হয়তো এমন কেউ যার সাথে তোমার আত্মার গভীর সম্পর্ক রয়েছে। কিন্তু মনে রেখো, এই ব্যক্তি কোনো সাধারণ সময় আসে না। মহাবিশ্ব তোমার জীবনের প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার মাধ্যমে এই ব্যক্তির আগমনের জন্য প্রস্তুত করে রেখেছে। মহাবিশ্ব নিশ্চয়ই তোমাকে ইতিমধ্যেই এর সংকেত দিতে শুরু করেছে। তোমার হয়তো কিছু অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে, যেমন তুমি বারবার কোন কারণ ছাড়াই একজন অপরিচিত ব্যক্তির মুখ মনে করছ, এমন একটি স্বপ্ন যা তোমাকে প্রতি রাতে বিরক্ত করছে, অথবা এমন কোন চিহ্ন যা তুমি উপেক্ষা করছ। এই চিহ্নটি এই সত্যের প্রতীক যে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে। মহাবিশ্ব সর্বদা আমাদের বার্তা দেয়, কিন্তু আমরা সেগুলি উপেক্ষা করি। এই ব্যক্তি আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনবে, তবে আপনাকেও এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। এখন প্রশ্ন হল, আপনি এই ব্যক্তিকে কিভাবে চিনবেন? এই ব্যক্তির উপস্থিতি আপনার জীবনে খুব আলাদা হবে। যখন আপনি তার সাথে দেখা করবেন, তখন আপনি একটি ভিন্ন ধরনের কম্পন অনুভব করবেন। মনে হবে যেন আপনার আত্মা তাকে ইতিমধ্যেই চিনতে পেরেছে। তোমার হৃদয় সেই মুহূর্তে বুঝতে পারবে যে এই সেই ব্যক্তি যার জন্য তুমি এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলে। এটা হতে পারে একজন প্রেমিক, বন্ধু, গুরু অথবা অপরিচিত কেউ যে হঠাৎ তোমার জীবনে আসবে এবং সবকিছু বদলে দেবে। এটাও সম্ভব যে তুমি এই ব্যক্তিকে আগে থেকেই চেনো, কিন্তু মহাবিশ্ব এখন তার আসল উদ্দেশ্য প্রকাশ করে দিয়েছে। যখনই এরকম কিছু ঘটবে, তখন তা বোঝার চেষ্টা করো। তোমার ভেতরের কণ্ঠস্বরের দিকে মনোযোগ দাও। তুমি যখন প্রস্তুত থাকবে তখনই মহাবিশ্ব পরিবর্তন আনবে। এটা সম্ভব যে তুমি সম্প্রতি তোমার জীবনে কিছু বড় শিক্ষা শিখেছ।
এটা সম্ভব যে তুমি তোমার নেতিবাচকতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছ, অথবা তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেছ। মহাবিশ্ব সবকিছুর উপর নজর রাখে এবং যখন দেখবে যে তুমি সেই পরিবর্তনের জন্য সম্পূর্ণ প্রস্তুত, তখন তোমাকে এই ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয়। মনে রাখবেন, প্রতিটি পরিবর্তন প্রথমে চ্যালেঞ্জিং মনে হয়। এই ব্যক্তি সম্ভবত তোমার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করবে এবং তোমার বিশ্বাসকে নাড়া দেবে, কিন্তু এই সব কিছুই ঘটবে যাতে তুমি তোমার জীবনের সেই স্তরে পৌঁছাতে পারো যার জন্য তোমাকে তৈরি করা হয়েছে। এই ব্যক্তির সাথে দেখা করার আগে তোমাকে তোমার জীবনে প্রথমে মানসিক, শারীরিক এবং মানসিকভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। ইতিবাচকতা আনুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলুন যে আপনি মহাবিশ্বের পরিকল্পনা গ্রহণ করতে প্রস্তুত। আপনার মনকে শান্ত করুন, ধ্যান করুন, মহাবিশ্বের সাথে কথা বলুন। তাদের বলুন যে আমি প্রস্তুত, আমাকে সঠিক দিক নির্দেশনা দিন, আমার ভাগ্য পরিবর্তনকারী ব্যক্তির সাথে আমার দেখা করুন। আপনি দেখতে পাবেন যে আপনি মহাবিশ্বের কাছে প্রার্থনা করার সাথে সাথেই সবকিছু স্বয়ংক্রিয়ভাবে আপনার পক্ষে পরিবর্তিত হতে শুরু করবে। আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় থাকবেন। যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন তাকে গ্রহণ করুন, তার কাছ থেকে শিখুন, তাকে বুঝুন। এই ব্যক্তি কেবল আপনাকে সাহায্য করার জন্যই নয়, বরং আপনার জীবনের অংশ হতে এসেছেন। মনে রাখবেন যে এই ব্যক্তি সর্বদা আপনার জীবনে থাকবেন না। তিনি কেবল কিছু সময়ের জন্য আপনার সাথে থাকতে পারেন, তবে তার উদ্দেশ্য হবে আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার কি প্রয়োজন তা শেখানো। যখন আপনি এই ব্যক্তির সাথে দেখা করেন এবং আপনার জীবনে কোনো পরিবর্তন আসে, তখন মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। মহাবিশ্ব সর্বদা আপনার ভালোর জন্য কাজ করে। যখন আপনি এর পরিকল্পনায় বিশ্বাস করেন, তখন এটি আপনার প্রতিটি প্রয়োজনের যত্ন নেয়। এই ব্যক্তি কেবল একটি মাধ্যম। আপনার আসল শক্তি আপনার মধ্যেই। এই ব্যক্তি কেবল আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য এসেছেন যে আপনি কতটা শক্তিশালী। তিনি তোমার অনুপ্রেরণা হবেন, কিন্তু কেবল তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসই তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অতএব এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিয়েছে যে তোমার সময় এসেছে। সেই ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছে। তার জন্য প্রস্তুত থাকো, তার উপস্থিতি গ্রহণ করো এবং তার কাছ থেকে শিখো। মহাবিশ্বের এই বিশেষ বার্তা শোনার পর তুমি নিশ্চয়ই ভাবছ কেন তোমার সাথে এই সব ঘটছে, কিন্তু সত্য হল মহাবিশ্ব তার গোপনীয়তায় কেবল সেই সব মানুষকেই অন্তর্ভুক্ত করে যারা এর সংকেত বুঝতে এবং গ্রহণ করতে প্রস্তুত। এই ব্যক্তি কেবল একজন মানুষ নন, এটি এমন একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এগিয়ে যাওয়ার পথ দেখাতে চায়। তোমার জীবনে আগেও এমন অভিজ্ঞতা হয়েছে যখন একজন অপরিচিত ব্যক্তি তোমার জীবনে গভীর প্রভাব ফেলেছে, কিন্তু এবার এটি আরও বিশেষ।
এই ব্যক্তি কেবল তোমার চিন্তাভাবনাই পরিবর্তন করবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিগুলিকেও উপলব্ধি করাবে যা তুমি এখনও পর্যন্ত জানতেও পারোনি। মহাবিশ্বের পরিকল্পনা প্রায়শই আমাদের বোধগম্যতার বাইরে। এই ব্যক্তি হয়তো ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করেছে। তুমি হয়তো শুরুতে এর গুরুত্ব বুঝতে পারবে না, কিন্তু সময় যত এগিয়ে যাবে তুমি বুঝতে পারবে যে এই ব্যক্তি তোমার জীবনের প্রতিটি দিককে ইতিবাচকভাবে বদলে দিয়েছে। এই যাত্রার জন্য ধৈর্য ধরো। সবচেয়ে বড় গুণ হল যখন তুমি অনুভব করবে যে সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী হচ্ছে না, তখন তোমার ভেতরের কণ্ঠস্বরের উপর আস্থা রাখা। মহাবিশ্ব তোমাকে সঠিক সময়ে সঠিক পথে নিয়ে যাবে। মহাবিশ্ব কখনো তোমাকে একা ছেড়ে যায় না। এর প্রতিটি সমস্যার সমাধান আছে, কিন্তু সেই সমাধান তখনই তোমার কাছে আসে যখন তুমি নিজেকে এর জন্য উন্মুক্ত রাখবে। এই ব্যক্তির মাধ্যমে মহাবিশ্ব তোমাকে শেখাতে চায় যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি অভিজ্ঞতার পিছনে একটি বড় কারণ রয়েছে। এই ব্যক্তির কথা এবং কাজ তোমার হৃদয়ের গভীরে যাবে। সে সেই সব প্রশ্নের উত্তর দেবে যা তুমি সম্ভবত কখনো জিজ্ঞাসাও করোনি। সে তোমাকে বুঝতে সাহায্য করবে যে তোমার জীবনের সবকিছুই ইতিমধ্যেই নির্ধারিত এবং তোমাকে কেবল নিজের উপর এবং মহাবিশ্বের উপর আস্থা রাখতে হবে। এই ব্যক্তির সাথে দেখা করার আগে তোমার শক্তি বৃদ্ধি করা, ইতিবাচক ঘুমানো, প্রতিদিন সকালে তোমার আত্মাকে পবিত্র করার চেষ্টা করা, মহাবিশ্বের সাথে গভীর সংযোগ স্থাপন করা, তার সাথে কথা বলা, তার নির্দেশনা চাও, তবেই এই ব্যক্তি তোমার জীবনে আসবে। যখন তোমার শক্তি তার স্তরের সাথে মিলে যায়, তখন মহাবিশ্বের এই বার্তাটি এই সত্যের প্রতীক যে তুমি একটি বড় পরিবর্তনের মধ্য দিয়ে যেতে চলেছে। এই পরিবর্তন কেবল তোমার জীবনকে উন্নত করবে না, বরং তোমার চারপাশের মানুষের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। এই ব্যক্তির উপস্থিতিতে তোমার ভেতরের শক্তি জাগ্রত হবে। তুমি এখন পর্যন্ত যা অসম্ভব বলে মনে হয়েছিল তা অর্জন করতে সক্ষম হবে। মহাবিশ্ব তোমাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে তোমার থাকা উচিত। এই ব্যক্তি আসার আগে নিজেকে প্রস্তুত করা তোমার দায়িত্ব। মহাবিশ্বের বার্তাগুলিকে আন্তরিকভাবে গ্রহণ করো এবং নিজের উপর বিশ্বাস রাখো। মনে রেখো, এই ব্যক্তি কেবল তোমার জীবনের একটি অংশ নয়, এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়। তাই এখন যখন তুমি জানো যে মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে, তখন এটিকে উপেক্ষা করো না। বন্ধুরা, জীবনে মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি যে আমরা একটি খুব বড় রহস্যের অংশ, যেন কোথাও আমাদের সম্পর্কে কিছু লেখা হয়েছে, কেউ আমাদের দেখছে, কেউ আমাদের ডাকছে, কিন্তু আমরা সেই কণ্ঠস্বর পুরোপুরি শুনতে পাচ্ছি না, আমরা সেই সংকেতটি পুরোপুরি বুঝতে অক্ষম।
তুমি কি কখনো এমন অনুভব করেছ? যদি হ্যাঁ, তাহলে আজকের মুহূর্তটি আপনার জন্য সবচেয়ে বিশেষ, কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনি এই ভিডিওটিতে পৌঁছেছেন, এমন কিছু আছে যা আপনাকে এই বার্তাটি শোনার জন্য আহ্বান করছিল। এটি কোনো সাধারণ দিন নয়। এটি সেই দিন যখন মহাবিশ্ব আপনাকে তার গোপন বার্তায় অন্তর্ভুক্ত করেছে। সবাই এই সুযোগ পায় না, কেবল কয়েকজন লোক এটি দেখতে পারে এবং আপনি তাদের মধ্যে একজন। মহাবিশ্বে একটি গোপন বই রয়েছে, একটি বই যেখানে সেই ব্যক্তিদের নাম লিপিবদ্ধ করা হয়েছে যাদের একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করা হয়েছে। এটি কোনো সাধারণ বই নয়, বরং এটি সেই ব্যক্তিদের ভাগ্য যাদের কোনো গুরুত্বপূর্ণ কারণে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। এবং আজ আপনার জন্য এটি জানা গুরুত্বপূর্ণ যে আপনার নামও এই বইতে লেখা আছে। এখন প্রশ্ন উঠছে যে এই গোপন বইতে আপনার নাম কেন লিপিবদ্ধ করা হয়েছিল, মহাবিশ্ব আপনাকে কেন এই বার্তা পাঠাচ্ছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পরবর্তীতে কি ঘটতে চলেছে। আপনি এই ভিডিওটিতে এর উত্তর পাবেন, তাই শেষ পর্যন্ত এটি মনোযোগ সহকারে শুনুন। তুমি কি কখনো ভেবে দেখেছ যে তুমি এই পৃথিবীতে কেবল একজন সাধারণ মানুষ হিসেবে আসোনি? কারণ যদি তাই হতো, তাহলে আজ তুমি এই বার্তা পেতে না। প্রতিটি আত্মাই এখানে কোন না কোন কারণে এসেছে, কিন্তু পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা তাদের আসল উদ্দেশ্য চিনতে সক্ষম। এই উদ্দেশ্য কেবল অর্থ উপার্জন, কেবল একটি পরিবার গড়ে তোলা এবং জীবনযাপন করা নয়। এটি অন্য কিছু, এমন কিছু যা তোমার জন্মের আগেই নির্ধারিত হয়ে গেছে। যাদের নাম মহাবিশ্বের গোপন বইয়ে লিপিবদ্ধ আছে তারা সাধারণ মানুষ নয়। তারাই পরিবর্তন আনে যারা অন্যদের পথ আলোকিত করে, যারা এমন কিছু করে যা শতাব্দী ধরে মনে রাখা হয়। যদি তোমার নাম এই বইতে লেখা থাকে, তাহলে এর অর্থ হল তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা তুমি এখনও পুরোপুরি উপলব্ধি করতে পারোনি। তোমার জীবনের লুকানো শক্তি। প্রতিটি মানুষের ভেতরেই একটি শক্তি আছে, কিন্তু খুব কম মানুষই তা চিনতে সক্ষম হয়। যখন তুমি তোমার জীবনে সংগ্রামের মধ্য দিয়ে যাও, যখন তুমি অনুভব করো যে সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে, তখন বাস্তবে মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছে। এটা সম্ভব যে তুমি তোমার জীবনে অনেকবার ভেঙে পড়েছে বলে অনুভব করেছ। এটা সম্ভব যে তুমি অনেকবার তোমার নিজের লোকদের সঙ্গ হারিয়েছ। এটাও সম্ভব যে তুমি অনেকবার খুব একাকী বোধ করেছ এবং তোমার ভাগ্য নিয়ে প্রশ্ন তুলেছ। কিন্তু এই সবই ছিল একটা পরীক্ষা, এমন একটা পরীক্ষা যা কেবল তাদের জন্যই দেওয়া হয় যাদের নাম মহাবিশ্বের গোপন বইতে লিপিবদ্ধ থাকে, কারণ যাদের ভাগ্য সাধারণ নয়, তাদের জীবনও সাধারণ নয়। এবার একটু পিছনে ফিরে তাকানো যাক। পিছনে ফিরে তাকাও, তোমার জীবনে যা কিছু ঘটেছে সেগুলো কি কেবল একটি কাকতালীয় ঘটনা নাকি তোমাকে কিছু শেখাতে এসেছিল? তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি সবসময় বড় কিছুর জন্য প্রস্তুত ছিলে?
যদি হ্যাঁ, তাহলে এখন সেই সময় এসেছে। এখন তোমার জীবনে একটি পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্ব তোমাকে এই সংকেত দিচ্ছে যে এখন তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন ঘটবে। এই সময় যখন তোমার আসল পরিচয় প্রকাশিত হতে চলেছে। এখন সেই দিন খুব বেশি দূরে নয় যখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভেতরের সমস্ত বাধা দূর হতে চলেছে, কিন্তু এই পরিবর্তন কেবল তারাই অনুভব করবে যারা এটি মেনে নিতে প্রস্তুত। যদি তুমিও এই পরিবর্তনটি গ্রহণ করতে প্রস্তুত থাকো, তাহলে মনে মনে প্রতিজ্ঞা করো যে তুমি তোমার পুরনো ভয়, পুরনো ভ্রান্ত ধারণা এবং তোমার সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা ত্যাগ করবে। এটাই মহাবিশ্বের বার্তা। তোমাকে তোমার শক্তি চিনতে হবে এবং সঠিক পথে ব্যবহার করতে হবে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে এই গোপন কথা বলেছে, তুমি তোমার জীবনে কিছু নতুন লক্ষণ পেতে শুরু করবে। এটা সম্ভব যে তুমি তোমার চারপাশে কিছু পরিবর্তন অনুভব করতে শুরু করবে। অনেক সময় এমন হবে যে তুমি এমন কারো সাথে দেখা করবে যে তোমার চিন্তাভাবনা সম্পূর্ণরূপে বদলে দেবে। হঠাৎ কেউ তোমাকে সাহায্য করতে আসে, অথবা তুমি এমন একটা পথ দেখতে পাও যা তুমি আগে কখনো খুঁজোনি। এখন তোমাকে তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে, কারণ যখন মহাবিশ্ব তোমাকে কিছু দিতে চায়, তখন প্রথমে তোমাকে সংকেত পাঠায়। এখন তুমি জানো যে তোমার নাম মহাবিশ্বের গোপন বইতে লিপিবদ্ধ আছে, তাই তোমার জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। প্রথমত, তোমার ভয়কে পেছনে ফেলে দাও। যারা তোমাকে বোঝে না তাদের নিয়ে চিন্তা করা বন্ধ করো। তোমার সামনে আসা সুযোগগুলোকে গ্রহণ করতে ভয় পেও না। তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করো। মহাবিশ্বের সংকেতের উপর আস্থা রাখো। যদি তুমি এই পাঁচটি জিনিস গ্রহণ করো, তাহলে তোমার পুরো জীবন বদলে যাবে। এখন সেই দিন খুব বেশি দূরে নয় যখন তুমি তোমার আসল উদ্দেশ্য চিনতে পারবে এবং নিজের ভাগ্য নিজেই লিখবে। তুমি নিশ্চয়ই ভাবছ কেন মহাবিশ্ব তোমাকে বেছে নিচ্ছে। তুমি কি কখনো ভেবে দেখেছ যে কিছু মানুষের জীবন সরলরেখার মতো চলে, যেখানে কিছু মানুষের জীবনে ঘন ঘন উত্থান পতন ঘটে? কেন কিছু মানুষ সহজেই তাদের ভাগ্য পায় এবং কিছু মানুষকে এর জন্য সংগ্রাম করতে হয়? কারণ পথ তাদের জন্য সহজ নয় যাদের নাম মহাবিশ্বের গোপন বইতে লেখা আছে। প্রথমে তাদের প্রস্তুত করা হয়, তাদেরকে চ্যালেঞ্জের আগুনের মধ্য দিয়ে যেতে হয় যাতে তারা সেই পর্যায়ে পৌঁছাতে পারে যেখানে তাদের সত্যিই প্রয়োজন। যদি আপনি আপনার জীবনে বারবার সমস্যার মুখোমুখি হয়ে থাকেন, তবে এটি কোনো শাস্তি ছিল না, বরং মহাবিশ্বের পরিকল্পনা ছিল আপনাকে শক্তিশালী করার শক্তি দেওয়ার জন্য, যাতে সঠিক সময় এলে আপনি আপনার ভাগ্যকে পুরোপুরি আলিঙ্গন করতে পারেন, এবং সেই সঠিক সময় এখনই।